আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকের আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসছি। এইটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে গরু মাংস। তো প্রথমেই দেখতেছেন আমি এই যে চিয়া সিডটা গুলে নিতেছি, আর এরপরে গুলবো হয়েছে যে ভিনেগার। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, খাওয়ার পরে হয়েছে চিয়া সিড আর খাওয়ার আগে হয়েছে ভিনেগার। তো এই যে ভিনেগার রেডি করে নিতেছি। তো প্রথমে আমি এক গ্লাস পানির ভিতরে এরপর দিয়ে দিলাম একটার মতো লেবুর রস, এর ভিতরে দিব আমি এক থেকে দেড় চামচের মতো টেবিল স্পুন, এর ভিতরে দিব এই যে ভিনেগার। তো ভিনেগারের অনেক স্বাস্থ্য উপকারিতা, ভিনেগারের পেটের স্বাস্থ্য ভালো রাখে। তো এর ভিতরে দিয়ে দেবো এই যে পিঙ্ক সল্ট, সামান্য একটু টেস্ট বাড়ানোর জন্য পিঙ্ক সল্ট। আপনারা এখানে আদার রসও চাইলে দিতে পারেন। তো এরপরে দেখেন এই যে আমি নাইরা নাইরা আমি রেডি করে ফালাইলাম দুইটা জিনিস, একটা হয়েছে খাওয়ার আগে ভিনেগার, খাওয়ার পরে হয়েছে যাইয়া চিয়া সিড, এই দুইটা বানাইয়া এই যে রেডি করে রাখবো। এরপর আমার মেন যে খাবারগুলো এইগুলো আমি এখন রেডি করব। তো আসলে বন্ধুরা আপনারা দেখতেছেন যে আমি আজকে কিন্তু আমার আমি কিচেনে রান্না করতেছি না, আমি অন্য এক জায়গায়, এটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি নূতন আর একটা পার্ট টাইম একটা জব নিছি, তো ওখানে যাইয়ে এই যে রান্না করতেছি, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ওখানে আজকে স্যারের জন্য যেগুলো আমি রেডি করতেছি ওইটা হচ্ছে এই যে খাওয়ার আগের যেই জিনিস দুইটা রেডি করলাম, এর সাথে দিব আমি গরুর মাংস দিয়া চিচিঙ্গা। তো স্যারে অনেক দিন সবজি খাইতে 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 আমিও দীর্ঘদিন যাবত সবজি খাইতেছি, এখন আর সবজি খালি সবজি সতে ভেজিটেবল আর ভাল লাগে না। তো এটার সাথে সবজি দিয়ে এক একদিন এক একটা সবজি দিয়ে ট্রাই করব, সাথে আপনাদের সাথেও শেয়ার করব। তো এরপরে এই যে বাসায় যে গরু মাংস ছিল এইটাই আমি কুচি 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 করে কাইটা নিতেছি, চর্বিযুক্ত গরু মাংস। এটা স্যারের বলার পর একবার গ্রাম থেকে আনাইছে যতটা সম্ভব। এই যে এই দেখেন আমি কিন্তু চর্বিও নিতেছি, সাথে প্লাস মাংসও নিতেছি। তো এইগুলো আমি কুচি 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 করে কাটবো। আপনারা হয়তো বা আমার মতো প্রথম অবস্থায় কাটতে পারবেন না, যারা বাসা বাড়িতে রান্না করেন, তো আপনারা চেষ্টা করবেন ছোটো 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 করে কাইটা নিতে, তো কুকিং টাইমটা আরও কম লাগবে। এই যে দেখেন আমি কিন্তু চর্বি টর্বি সহই নিতেছি। তো এই আমার কাটা শেষ। হুম দুইজন পরিমাণ কাটছি, দুইজন যাতে খাওয়া যায় এই পরিমাণ আমি নিয়ে নিছি। এখানে কয় গ্রাম কি এত কিছু না, আপনার চোখের আন্দাজে যে কয়জন খাবেন ওই পরিমাণ নেবেন। তো এরপর পরেই আমি এই যে বিফটা একটু ওয়াশ করলাম, ওয়াশ করে রাইখা দিব, একটু স্টানার ভিতর রাখছি যাতে পানিটা ঝরে। আর এই যে দেখেন এখানে কিন্তু কিছু চর্বির মতো আছে, কিছু হাড্ডি আছে, এগুলো ফালাই দেবে, এগুলো মানে আসলে খাওয়া যায় না, এটি সেদ্ধ হয় না।
তো এরপরে আমি এই যে চুলার ভিতরে বসাই দিলাম কড়াই, কড়ার ভিতরে এই যে বিফটা ডাইলা দিলাম। এই বিফটা ডালার ভিতরে পরে এরপরে আমি পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতো পানি বলতে আপনারা বুঝবেন যে কতটুক বিফে কতটুক পানি লাগে সেদ্ধ হইতে, হয়তো একটু চাপ দিয়ে দেখবেন, না হয় আবার একটু দিয়ে দিবেন। এর ভিতরেই আমি দিয়ে দিতেছি তেজপাতা, সাথে দিয়ে দিলাম লং, এরপর ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার এটা দিয়ে দিলাম। দেখি না একটু পানি কম আছে, আর একটু পানি আমি দিয়ে দিব। তা আসলে আপনারা বাসায় করলেই বুঝতে পারবেন, যদি একটু পানি কম হয় পরবর্তীতে আবার একটু পানি অ্যাড করে নেবেন। আর আমি কিন্তু এটার ভিতরে এখন আর লবণ এগুলো এখন আর দিব না, এইটা পরবর্তীতে আমি লবণটা দিয়ে দেব। তো যেহেতু আমি চিচিঙ্গা দিয়ে আজকে গরু মাংস রান্না করব, তো সেহেতু আমি এই যে চিচিঙ্গা নিয়ে নিছি, দুইটা চিচিঙ্গা নিয়ে নিছি, দুইটা চিচিঙ্গা। এই যে এখন আমি এটার যে উপরের যে ইটা আছে এটা সুন্দর করে ফালাবো। ফালানোর পরে ভিতরের যে বিচি আছে বা যা আছে এগুলোই করব। আর এটা রান্না করার জন্য যেগুলো আমি নিয়ে নিছি, এখানে রসুন নিছি, রসুন চপ আর জিঞ্জার আদা চপ, আর নিছি বোম্বাই মরিচ আছে, অল্প একটু বোম্বাই মরিচ নিছি আর কাঁচা মরিচ নিছি। তো দেখেন আমার কিন্তু এদিকে বিফ কিন্তু অলরেডি কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিতেছিলাম। তো এর আগে যদি আপনারা লবণ দেন তাহলে কিন্তু এইটারই পাবেন না, লবণ বেশি হয়ে যেতে পারে। এগুলো লাস্টে আমি লবণ দিয়ে দিছি। এই যে দেখেন আমার গরু মাংস কিন্তু অলরেডি ডান। তো একটু নিচে পানি পানি আছে, ওটা পানি না, ওটা আসলে বিফের যেই তেলটা, এই তেল। আর আপনারা জানেন ইতিমধ্যে যে গুড ফ্যাট খাওয়াটা আমাদের শরীরের জন্য অনেক ভালো, যেহেতু গুড ফ্যাটটা আমাদের ব্রেন, মাথার ব্রেন ফ্যাট দ্বারা তৈরি, তো ব্রেনও এই ফ্যাট দিয়া চলে। তো এই যে দেখেন আমি চুলা আজ কিন্তু বন্ধ করে দিছি। এই যে এইবারে আমি একটা বাড়ির ভিতরে যে ডাইলা নিছি, আর যে তেজপাতা বা যেগুলো আছিল এগুলো মুখে লাগতে পারে, এই জন্য আমি এই যে বাইসা এগুলো ফালাই দিছি। তো আসলে রান্না শিখামের মতো কিছুই নাই, এগুলো আপনারাও বাসা বাড়িতে ট্রাই করলে, চেষ্টা করলে অবশ্যই পারবেন। হুম তো সবজি খাইতে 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 আর ভাল লাগে না, তখন এই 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 ধরনের রেসিপি কইরা তারপরে খাবেন। এরপরেই আমি চিচিঙ্গাটা বয়েল করে নিব। আসলে চিচিঙ্গা যদি আপনি গরু মাংস দি ভিতরে দিয়ে বয়েল করতাম, ওইটার কালার পুষ্টিগুণ সব কিছুই যাইতো। এই যে আমি পানিটা ডাইকা দিলাম, ডাইকা দেওয়ার পর এর ভিতরে এই যে চিচিঙ্গা দিয়ে দিলাম। তো চিচিঙ্গা আবার তিন দেড় দুই মিনিটের ভিতর আমার চিচিঙ্গা যে সেদ্ধ হয়ে যাইব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি চিচিঙ্গা নামাই দেব। নামাই দেওয়ার পরে এরপর আমি এইটারে আবার আলাদাভাবে কুক করবো। এই যে দেখেন এরপর আমি পানিটা ফালাই দিলাম। এখন আমি হয়েছে যাইয়ে এই যে এইটা কুক করবো। এই যে প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম। কড়াই দেওয়ার পর এই যে ঘি, আমাদের এখানের যে ঘি, এই ঘিটা এই যে দেখেন একবারে ইনটেক ঘি খুললাম। আসলে আমাদের এখানের ঘি আপনি যদি চান যে খালি খাবেন, খালি কিন্তু আমি এক দুই চামচ খালি। আর ওদিকে দেখেন আবার কিন্তু একটু কড়াইয়ের আঁচটা বেশি হয়ে যাইতেছে, এর লেগে আমি আমি হাত দিয়ে আঁচটা কমাই দিছি। আসলে আপনারা বুঝতে হবে যে কড়াই কখন বেশি গরম হয়ে গেলে আপনি ঘিটা দেওয়ার সাথে সাথে ঘি যাইবে কালো হইয়া, এর লেগে আঁচ কমাই দিবেন। প্রথম অবস্থা আঁচ কমাই দেবেন, কড়াইটা একটু গরম করে নিয়ে আঁচটা কমাই দেবেন। এই যে আমি দিয়ে দিলাম ঘি। তো ঘি আসলে আপনারা কতটুক জিনিসে কতটুক কয়জনের জন্য রান্না করবেন ওই পরিমাণে দিয়ে দিবেন, একটা অ্যাজাম্পশন করে দিয়ে দেবেন। এখানে দুই চামচ তিন চামচের কোনো ব্যাপার না, আপনি খাবেন যেহেতু। তো এর ভিতরে আমি প্রথম দিয়ে দেব, এই যে প্রথম দিয়ে দেবো। আমি কিন্তু তেলটা কিন্তু অতটা হিট নাই, আসলে আপনারা বুঝতে হবে কোনটা বেশি হাই হিটে পাকাইবেন আর কোনটা অল্প আছে পাকাইবেন। এই যে আমি কিন্তু এখন অল্প আছে, এই যে প্রথমে আদাটারে একটু বাইজে নিতেছি। এর ভিতরে এখন আমি দিয়ে দেবো রসুন। যেহেতু আমি গরুর মাংস ই করবো, তো গরুর মাংসতে সবসময় একটু আদাটা ইউজ করার চেষ্টা করবেন, আর রসুনটা সবজি টবজি সব কিছুতেই রসুন বেশি করে ইউজ করবেন। তো এইটার আমি একটু হালকা যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে এইটা একটু অল্প অল্প করে একটু বাইজে নিতেছি। তো এইটা বাইজে দেওয়ার পর এই পর আমি এই যে বোম্বাই মরিচটা দিয়ে দিলাম, ভিতরে দিয়ে দিলাম কাঁচা মরিচটা। মরিচটা স্পাইসিটা আপনারা একটু বাড়াই দিবেন, কারণ স্পাইসি না হইলে বেশি একটা খাওয়া যায় না, আপনি অল্প খাইলে মুখ ফিরিয়ে আনবে। যেহেতু স্পাইসি যদি একটু হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটু বেশি করেই খেতে পারবেন। আর যেহেতু জানেন যে আমাদের সবজি বেশি করে খাওয়া দরকার, তো এর পর্যায়ে এই যে দেখেন আমি সব কিছু এখন কাঁচামরিচের যে জালটা এটাও বের হয়ে আসবে, এই যে গার্লিকটাও একটু ব্রাউন কালারের মতো হবে। তারপরে যে এর ভিতরে এই পর্যায়ে আমি ডাইলে দিলাম, এই যে দেখেন গরু মাংস, এখানে কিন্তু পর্যাপ্ত তেল আছে, ফ্যাট আছে, গুড ফ্যাট। এর ভিতরে আমি এইটা ডাইলে দিলাম। তো ডাইলে দেওয়ার পরে এর ভিতরে এই যে আমি সিসিঙ্গাটা ডাইলে দিলাম। দেখেন সিসিঙ্গা ডাইলে, সিসিঙ্গা দেখেন আমার কিন্তু সিসিঙ্গার যে গ্রিন যে কালার, গ্রিন কালার কিন্তু একবার গ্রিনই আছে, আমার কালার কিন্তু নষ্ট হয় না। আমি সেদ্ধ দিছি ই দিছি নষ্ট হয় না। আর আপনি যদি এই বিফের ভিতরে দিয়ে আমি ই করতে চাইতাম তাহলে কিন্তু আমার কালার চলে যেত। তো এরপর এই যে এখন কিন্তু আমি চুলার আঁচ বাড়াই দেবো। আঁচ বাড়াই দিয়ে এর ভিতরে আমি এই যে পিঙ্ক সল্ট, এই আমাদের এখানের যে পিঙ্ক সল্ট, এই পিঙ্ক সল্ট দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দেবো আমি ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপার। তো আমি ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপার একাত্রেই গুঁড়া করে রাখছি। তো এই যে ব্ল্যাক পেপারটা আর হোয়াইট পেপারটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এই যে এখানে হলুদ মরিচ এগুলোর কোনো কাজ নাই, আর পেপারগুলো তো আমি ইউজই করছি এর আগে, গরম মশলা এগুলো সব ইউজ করছি। তো এইবার এইবার এই যে আমার এখন কিন্তু চুলার আঁচ একটু বাড়ানো আছে, এই যে এখন পুরো আঁচ বাড়াই দিলাম, কারণ আমার এখন সব কিছু আছে, জাস্ট মিক্স করে আমি নামাই দিব।
এই এখন যদি আপনারা এখানে আবার লং টাইম বেশি টাইম পাকান তাইলে কিন্তু এই যে সবজির কালার কিন্তু শেষ হয়ে যাবে। আর গরু মাংসটা তো আমি আগেই যতটা পরিমাণ মতো কুক করে নিছি। এই যে দেখেন আমার কিন্তু রান্না শেষ, অলরেডি রান্না কিন্তু ডান। তো আপনারা পাশেই থাকবে, সাথেই থাকবে নিত্য নতুন ভিডিও। আর আমি এই যে পার্ট টাইম জবটা নেওয়ার কারণে এই জন্য আমি একটু ব্যস্ত, যার কারণে বেশি একটা ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ রোজায় চেষ্টা করব সব ভিডিওগুলো দিব, কী কী দিয়ে ইফতার করি, আর নূতন নূতন আরও মেনু দিব। আর।